আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে মনে করি। এতদিন একটা ওপাশের ছায়াছত্রে ছিল, আজকের এই বাংলাদেশ পশ্চিমাদের ছায়াছত্রে যাক, সেটা আমরা কখনো মানতে পারবো না। এই সার্বভৌমত্ব রক্ষায় আমরা একসাথে যদি কাজ করি, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ফারুক আজমের খেলাফত কায়েম হবে।
যেভাবে স্বাধীনতাকে উদযাপন করার কথা ছিল, যেভাবে আমাদের অধিকার ফিরে পাওয়ার কথা ছিল, আমরা সেই অধিকার ফিরে পাই নাই। বরং আমরা দেখেছি প্রত্যেকটা সরকার তারা বিদেশি প্রভুর কাছে আত্মসমর্পণ করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই দেশকে বিক্রি করেছে।
যেটা অর্থনীতি সেটা আমলাদের কাছেই বন্দী, কারণ আমলারা তারা কাঠামো নির্ধারণ করে আর রাজনীতিবিদরা আইনের মাধ্যমে সেই কাঠামো বাস্তবায়ন করে। এই আমলা কেন্দ্রিক হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনও দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই। তো যেখানে ইসলামিক ফাউন্ডেশন, যেটাকে আপনি ইসলামের প্রথম মার্কাস বলছেন, সেটা যদি দুর্নীতিমুক্ত না হয়, আপনি সংসদ কেমনে দুর্নীতিমুক্ত করবেন? আমি মনে করি আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, যেটা আমরা আল আজহারে শিখেছি, আসলে বাংলাদেশের যেই সময়ের বা অন্য কোনো কারণে আমাদেরকে দূরে রেখে কেউ তাদের স্বার্থ আদায়ের চেষ্টা করেছে, সেটা হচ্ছে তাদের স্বার্থের জন্য আমাদেরকে একসাথে হতে দেয় নাই। আমরা যদি বুঝতে পারি তাদের স্বার্থ নয়, ইসলামের স্বার্থ আমাদের খুবই দরকার, তাহলে আমাদেরকে এক টেবিলে বসলেই অনেক কিছুই এমনিতে সমাধান হয়ে যাবে। আমাদের ভেতরে কোনো অনৈক্য থাকবে বলে আমার মনে হয় না, কারণ যেই সমস্যাগুলো আমাদের ভেতরে চলছে এগুলাকে আমরা ফুরুই বলি। উসুলিগতভাবে আমাদের মাঝে কোনো মতানৈক্য নাই। দুই নাম্বার, বাংলাদেশকে আমরা কেমন দেখতে চাই? কারণ স্বপ্ন মানুষ দেখে, স্বপ্ন দেখতেই মানুষ ভালোবাসে। এক নাম্বার যেটা আমরা চাই সেটা হচ্ছে এই সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে মনে করি। এতদিন একটা ওপাশের ছায়াছত্রে ছিল, আজকের এই বাংলাদেশ পশ্চিমাদের ছায়াছত্রে যাক, সেটা আমরা কখনো মানতে পারবো না। এই সার্বভৌমত্ব রক্ষায় আমরা একসাথে যদি কাজ করি, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ফারুক আজমের খেলাফত কায়েম হবে। দুই নাম্বার যেটা অর্থনীতি, সেটা আমলাদের কাছেই বন্দী, কারণ আমলারা তারা কাঠামো নির্ধারণ করে আর রাজনীতিবিদরা আইনের মাধ্যমে সেই কাঠামো বাস্তবায়ন করে। এই আমলা কেন্দ্রিক হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনও দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই। তো যেখানে ইসলামিক ফাউন্ডেশন, যেটাকে আপনি ইসলামের প্রথম মার্কাস বলছেন, সেটা যদি দুর্নীতিমুক্ত না হয়, আপনি সংসদ কেমনে দুর্নীতিমুক্ত করবেন? সেই ক্ষেত্রে সর্ব সেক্টরে যেন দুর্নীতিমুক্ত হয় সেই দিকে জবাবদিহিতার দিকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেক আমলাকে এবং প্রত্যেক সেক্টরে, আইন হোক শিল্প হোক যেই কোনো জায়গায়, সেখানে অবশ্যই 3 মাস পর পর তাদের জবাবদিহিতা বাস্তবায়ন করতে হবে। 3 নম্বর যেটা হয় সেটি হচ্ছে আমরা যারা আলেম ওলামা তারা মসজিদ কেন্দ্রিক, হয়তোবা মুয়াজ্জিন, ইমাম, খতিব, আমরা মসজিদ কমিটির অত্যাচারে মানসিকভাবে বিপর্যস্ত। অনেক সময় হকের আওয়াজ আমরা করতে পারি না, কারণ এই মসজিদ কমিটি কেন্দ্রিক করে দেওয়ার কারণে ওলামাই কারাম শারীরিক নির্যাতনের চেয়ে মানসিকভাবে নির্যাতিত হয়। তাই প্রত্যেক মসজিদ কমিটি রাজনীতি মুক্ত হোক, সেটাই আমাদের প্রথম দাবি। কারণ এই রাজনীতি যুক্ত করে কখনো আমাদেরকে এই সরকারের দালালি, কখনো ওই সরকারের দালালিতে নিযুক্ত করে আমাদেরকে 16 কোটি বাঙালির সামনে তারা প্রশ্নবিদ্ধ করাতে চায়। তাই মসজিদ কমিটি হোক আমাদের রাজনীতি মুক্ত এবং ইমাম খতিবকে অবশ্যই হকের কথা বলার ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হোক। কারণ মসজিদ কমিটির সভাপতি যদি সুদখোর হয়, সেখানে খতিব সুদের বিরুদ্ধে মাহফিল করতে পারে না। কেশিয়ার যদি হয় ঘুষখোর, সেখানে ঘুষের বিরুদ্ধে মাহফিল করতে পারে না। তাই আইন হবে খতিব, ইমাম, মুয়াজ্জিন নির্ভয়ে আল কোরআন এবং আস-সুন্নাহর সঠিক কথা এই জমিনে বলতে পারবে। 4 নাম্বার যেটা আমাদের অবশ্যই এই আন্দোলন বৈষম্য মুক্ত করা, সেজন্য আজকের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, সর্ব সেক্টরে বৈষম্যহীনভাবে সবাই তাদের অধিকার বাস্তবায়ন হোক, এটাই আমাদের কাম্য। আর যেটা আমি সবচেয়ে বেশি চাইব সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন, যেটা করার মধ্য দিয়ে স্বৈরাচাররা আমাদেরকে নয়, মিডিয়া কর্মীকে পর্যন্ত মুখে তালা বন্ধ করে দিয়েছেন। সেই নিরাপত্তা আইন ডিজিটাল, সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর যেটা আমরা চাইব, যদিও বা আমাদেরকে বলা হয়েছে এখানে প্রত্যেকটা আইন আমরা পাবো না, এই বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এই দেশ এখানে সংখ্যালঘু যেটা বলা হচ্ছে, আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে বিবেচনা করি নাই, আমরা তাদেরকে বাঙালি হিসেবে বিবেচনা করেছি। সুতরাং 90% মুসলমানের দেশে যখন নাস্তিক্যবাদ আমার রসুলের শানে, আল কোরআনের অবমাননায়, আল্লাহর শানে বেয়াদবি করে, তখন এই দেশের 90% মুসলমানের বুকে আঘাত দেয়। এই সরকারের প্রতি আমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশে আইন প্রণয়ন করে যারা ইসলামের বিরুদ্ধে, আল কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, দয়াল নবীর অবমাননায় কথা বলবে, তাদের বিরুদ্ধে ফাঁসির আইন কার্যকর করতে হবে।
এটাই হচ্ছে আমাদের মূল দাবির মধ্যে অন্যতম দাবি। আরেকটা হচ্ছে যেই বৈষম্য ট্যাক্সের ক্ষেত্রে যেই বৈষম্য নীতি বাংলাদেশে আছে, যার কারণে ব্যবসায়ীরা আজকে সুন্দরভাবে ব্যবসা করতে পারছে না, তাই সবার জন্য ট্যাক্সের নীতি একরকম করতে হবে যাতে এখানে বৈষম্য পাওয়া না যায়। এরকম যদি আমরা দাবি জানাই, অসংখ্য দাবি আমাদের রয়ে গেছে। আমরা প্রত্যেকটা দাবির সাথে ঐক্যমত পোষণ করে আজকে এই কথাটা বলতে চাই, সমস্ত মুসলমানরা যদিও বা মতাদর্শে ভিন্নতা থাকতেই পারে, আমরা এক টেবিলে বসে এই সুন্দর বাংলাদেশ কিভাবে ইসলামীকরণ করা যায় সেই দিকে যদি আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ আগামীর ওলামায়ে কেরাম নির্যাতিত হবে না, তারা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে।
যেভাবে স্বাধীনতাকে উদযাপন করার কথা ছিল, যেভাবে আমাদের অধিকার ফিরে পাওয়ার কথা ছিল, আমরা সেই অধিকার ফিরে পাই নাই। বরং আমরা দেখেছি প্রত্যেকটা সরকার তারা বিদেশি প্রভুর কাছে আত্মসমর্পণ করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই দেশকে বিক্রি করেছে। সুতরাং আমি মনে করি আমরা অনেক দলকে সুযোগ দিয়েছি, এ দেশের মানুষ অনেককে অনেকভাবে সুযোগ দিয়ে পরীক্ষা করেছে। আমার মনে হয় আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি মনে করি এদেশের নিরাপত্তা, এদেশের স্বাধীনতা, এদেশের জনগণের উন্নতি যদি সাধিত করতে হয়, আমাদেরকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। এবং সেই ইসলামী মূল্যবোধকে গড়ে তোলার জন্য আমাদের ভিতরে কোরআন এবং সুন্নাহর যে সঠিক চর্চা, সেই সঠিক চর্চা এবং আমাদের যে মানহাজ আল ওয়াসাতিয়া ওয়াল ইতিদাল, মধ্যমপন্থী আমাদেরকে হতে হবে, পরম সহিষ্ণু হতে হবে। এখানে আমরা পাঁচজন পাঁচ মতাদর্শে থাকতে পারি, কিন্তু ইসলামের ব্যানার আমরা সবাই একমত, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে বলতে চাই। মিশরে যখন গণ অভ্যুত্থান হয়েছে, মিশরের মানুষ ফুঁসে উঠেছিল স্বৈর শাসকের বিরুদ্ধে। সেই গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়েছিল, যাদেরকে মনে করা হয়েছিল তারা ইসলামী মূল্যবোধের সরকার, ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারবে, কিন্তু তারা সেই মূল্যবোধ, সেই জাতিগত ঐক্য এবং মুসলমানদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সঠিকভাবে ঘটাতে পারে নাই বিধায় আমি মনে করি তারা এক বছরের বেশি ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এই আন্দোলন, এই সংগ্রাম, এটা শুধুমাত্র ছাত্রদের ক্ষোভের কারণে হয়েছে তা নয়। গত 15 বছরে এই দেশের মানুষ যে স্বৈরাচারের বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে।
আমি মনে করি এই মুহূর্তে যদি আমরা ইসলামী মূল্যবোধের সরকার পরিকল্পনা করি, আমাদের প্রত্যেককে উদারতা, সহনশীলতা এবং অপরের মতের প্রতি যে শ্রদ্ধা থাকা দরকার, আমরা যেন সেই শ্রদ্ধা বজায় রেখে আগামী দিনে মাঠে ময়দানে দাওয়াতি কাজ যখন আমরা করব, আমরা যেন সেইভাবে কাজ করার চেষ্টা করি। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বিভিন্নভাবে অনেক অনেকভাবে অনেক কিছু সুযোগ নিচ্ছে এবং ভারতের সম্প্রতি সংবাদ মাধ্যমগুলির যে মিথ্যা প্রপাগান্ডা এই দেশের বিরুদ্ধে, এটা দেখার পরে আমরা সহজেই অনুমান করতে পারি যে ভারত কত বড় ষড়যন্ত্র নিয়ে আমাদের দেশকে ঘায়েল করতে চেষ্টা করেছিল, মরিয়া হয়ে উঠেছিল। ভারতের এই মিথ্যা প্রপাগান্ডা, ভারতের এই চাল যেটা তারা বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে চায়, যে দাঙ্গা ঘটানোর মাধ্যমে তারা আবারও এই দেশকে তাদের কবজায় নেওয়ার যে ষড়যন্ত্র তারা করছে, এই বিষয়ে কিন্তু আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি। কিন্তু আমি যেটি বলতে চাই, আমরা ভারতের হাত থেকে রক্ষা পেলেও আমাদের উপরে যে একটি বড় ছায়া আবার ভর করা শুরু করেছে, ইতিমধ্যে আমরা সেটার লক্ষণ দেখা শুরু করেছি। আমরা যেন কোনো বাঘের থাবা থেকে বেঁচে সিংহের কারাগারে গিয়ে যেন আমরা আবার আবদ্ধ না হই, আমাদেরকে সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। এবং এই দেশে যেন কোনো ইঙ্গো মার্কিনী সহ পশ্চিমা শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে। সাথে সাথে আমি অনুরোধ করছি, আমরা দাঙ্গা ঠেকানোর জন্য মন্দির পাহারা দিয়েছি, দাঙ্গা ঠেকানোর জন্য আমাদের ভাইরা মন্দিরে যখন পাহারা দিয়েছে, এদেশের সংখ্যালঘু যারা, তারাও এটাকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি এই দেশে বিভিন্ন মতাদর্শের মুসলমান আমরা বসবাস করি, মন্দিরে যেভাবে আমরা পাহারা দিয়েছি, যে সমস্ত মাজারগুলির মধ্যে ভণ্ডামি হয়, যে সমস্ত মাজারগুলির মধ্যে নাচানাচি হয়, অনইসলামিক কার্যকলাপ হয়, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আমি বলতে চাই, তারা ভণ্ড, তাদের সাথে সত্যিকার সুন্নি মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই পরিস্থিতিতে আমাদের তাদেরকেও এই হামলা, ভাঙচুর, এই সমস্ত কার্যকলাপ থেকে রক্ষা করতে হবে। কেন? কারণ আমরা এখনো ইসলামী শাসন ব্যবস্থা সমাজে কায়েম করতে পারিনি। এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন পর্যন্ত দৌলতিয়ার উপরে কোনো হামলা আসে নাই, এখন পর্যন্ত এই দেশে যারা মাদকের রাজ্য বানাতে চেয়েছে তারা ধরাছোঁয়ার বাইরে। সুতরাং সংশোধন, সংস্কার সব জায়গায় হবে, তবে এটার জন্য সময় দিতে হবে। যারা গরম গরম সবকিছু করতে চান তাদেরকে মিশরের গণ অভ্যুত্থানের পর থেকে এক বছর সরকার কেন টিকে থাকতে পারো না, সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। এবং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যদি সত্যিকার অর্থে মুসলিম শাসন এই দেশে প্রতিষ্ঠিত হোক, ইসলামের সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, এটা যদি আমরা চাই, আমি আপনাদেরকে আল্লামা ডক্টর ইকবালের একটি কবিতার লাইন স্মরণ করিয়ে দিচ্ছি। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে জাহা চিজ হ্যাঁ ক্যা লৌহ কলম তেরে হ্যাঁ। আমরা যদি সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাদার উম্মত হতে পারি, অবশ্যই এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, মুসলমানদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।